হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আমরা পিকনিক করতে এসে বেরিয়ে পড়েছি। আমি, আমার বর আর আমার সোনামা একটু গ্রামটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়েছিলাম। সত্যি বলতে গেলে কলকাতা শহরে ফ্ল্যাট বাড়িতে থাকতে থাকতে চারিদিকে এই যে সবুজ সবুজ সবুজ, এইটা যে কতদিন দেখি না, তো আমার মানে ভীষণই নিজের ভালো লাগে গ্রামে ঘুরতে এবং গ্রামের পরিবেশটা আমার ভীষণ ভীষণই ভালো লাগে। তো যখনই পিকনিক করতে গিয়েছিলাম তখন দেখলাম সবাই সবার মতো ব্যস্ত আছে। তখন আমি আমার বরকে বললাম, চলো না বাইরেটা একটু ঘুরে আমরা দেখি। তো আমরা সেই যেই কথা সেই কাজ, তো বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ে ঘুরছিলাম, তো আমার এত ভালো লাগছিল, তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। মানে পরিবেশটা এত সুন্দর, দুই সাইডে পুকুর, গাছপালা, আমার ভীষণ ভীষণই ভালো লাগছিল। তো আমার ভিডিওতে আমার বরকে খুব একটা দেখা যায় না এই ভিডিওটায়, ওকে নিয়ে করেছি, ও মানে করছিল আমার সাথে ভিডিওটা। তো আমি বলছিলাম তোমাকে দেবো দেবো না, তোমাকে কেটে দেবো বলে আমি ভিডিওতে ওকেও নিয়ে নিয়েছি। আর এই যে আমার সোনামা, আমার সোনামা তো মানে ভীষণই ভীষণই খুশি হয়েছে, কারণ ও ওই যে পুকুর দেখছো, পুকুরের মধ্যে হাঁস চড়ছে, মানে এইগুলো দেখে ও এত আনন্দ আর খুশি হয়েছে যে কি বলবো। সত্যি বলতে গেলে বাড়িতে মানে ঘরের ভেতরে থেকে থেকে ওরও মানে ভালো লাগে না, বাইরে বেরোলে একটু বাইরের পরিবেশে থাকলে ওরও ওর জন্যও খুবই ভালো, আর ওরও খুব ভালো লাগে, আর আমারও তো ভীষণই ভালো লাগে। সেই জন্যই আমরা যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়তে পড়তে বাইরে আরেকজনের সাথে দেখা হলো, ইনিও আমাদের সাথেই পিকনিক করতে এসেছেন। তো এরাও বাইরে ঘুরছিল, তো আমরাও ঘুরতে ঘুরতে মানে একটু এগিয়ে যাচ্ছিলাম। এগিয়ে গিয়ে দেখি মানে চারিদিকে পুকুর আর হাঁস কত। এই যে যেই হাঁস দেখেছি আমার মেয়ের তো কী আনন্দ, ওকে আর দেখে কে, ও এখন ওর বাবার হাত ছেড়ে হাঁসগুলো দেখে মানে খুবই খুবই খুশি হয়েছে। তো আমিও চলে সামনে গিয়ে হাঁসগুলোর সাথে আমার মেয়ের একটু ভিডিও করে নিলাম। তো এই করতে করতে ভিডিও অনেকটাই আমি অল্প অল্প করতে করতে ভালোই ভিডিও করে নিয়েছি। তো এবারে এই প্রথম পিকনিকে গিয়ে আমি এতগুলো ভিডিও তুলেছি। কি করব, সবাই সবার মতো ব্যস্ত ছিল, আমার মানে সেইভাবে সময় কাটছিল না বলেই আমিও ভাবলাম চলো আমি আমার মতো ব্যস্ত হয়ে যাই, আমিও কিছু ভিডিও তুলে নিই যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এই ইনিও আমাদের সাথেই গেছে পিকনিকে, এরাও বড় বউ ঘুরতে ঘুরতে বেরিয়েছিল, তো আমাদের সাথে দেখা হয়ে গেছিলো। তো আমার সোনামা এখন ওর বাবাকে হাঁসের কাছে নিয়ে যেতে বলছে শুধু।
বাবাও তো খুব ভীষণই, ওর বাবাও ভীষণই খুশি, মেয়ে খুশি হলে বাবা মা তো খুশি হবেই, তাই না বলুন? তো আবার আমরা আরেকটু মানে হাঁটতে শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে আবার আমাদের আমাদেরই পিকনিকে আরও কিছু মানুষরা গিয়েছিল, তাদের সাথে আবার দেখা হয়ে গেল। তো তারাও শুনলাম যে ওখানে কোথায় খেজুর খেজুর হ্যাঁ খেজুর গুড় বানাচ্ছে, তো সবাই সেখানে কিনতে মানে কিনবে বলে গেছে। তো যেই বাবা সেই কাজ, আমরাও বললাম চলো, তো আমরাও যাই। এই যে আমাদের পুরো দলে কিছু মানুষ সব খেজুর গুড়ের সন্ধান পেয়েছে, টাটকা খেজুর গুড় বলে কথা। তো সবাই বলছে ওইখানে নাকি কোথায় সামনে খেজুর গুড় বানাচ্ছে। তো যেই ভাবা সেই কাজ, আমিও বললাম চলো আমিও দেখতে যাব। তো ওরা বললো তোমরা যাও, আমরা তো অর্ডার দিয়ে এসেছি, আমরা কে কত কেজি নেবে কি নেবে। তো ওরা এবার সবাই দাঁড়িয়ে পড়েছে, ভাবছে যে আমি মানে পিক তুলছি। আমি সেই ফাঁকে একটু ভিডিও সবার করে নিলাম। তো এরাও সবাই আমাদের একসাথেই পিকনিকে এসেছিলাম। তো যে যার মতো নিজেরা নিজেরা ঘুরছে চারিদিকে। তো সবাই অনেক মানে আমরা এখানে যারা থাকি তো কলকাতায়, তারা ভীষণই অনেকেই গ্রামটা ভালোবাসে, গ্রামের পরিবেশটা ভালোবাসে। সেই ভেবে সবাই বেরিয়ে পড়েছে। এই দেখো কি সুন্দর মুরগি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর পরের দিন আমি তোমাদের খেজুর গুড় হচ্ছে সেই ভিডিওটা দেবো। এই ভিডিওতে দিলে অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি বেশি বড় করছি না, কারণ বেশি বড়, এই দেখো কি সুন্দর মুরগি আর মুরগির ছানাগুলো ভীষণই ভালো লাগছে, তাই না? মানে এত ভালো লাগছে কি বলবো। তো বেশি বড় হয়ে যাবে বলে আমি ওই খেজুর গুড় বানানোর ভিডিওটা আর এর সাথে অ্যাড করলাম না। আমি পরের দিন তোমাদেরকে দেবো কি সুন্দরভাবে খেজুর যে রস জাল দিয়ে দিয়ে গুড় বানাচ্ছে সেটা দেখা, মানে আমি ভিডিও করে এনেছি, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার সাথে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি কথা বাড়াবো না। তো আমরা আবার ফিরে যাচ্ছি। তো আমার সোনামা আর ওর বাবা আগে আগে যাচ্ছে, আমি পিছন থেকে ওদের ভিডিও করতে করতে যাচ্ছি। তো দেখো কি সুন্দর খড়ের গাদায় কি ভালো লাগছে দেখতে। তো এখানে সব বসে গল্প করছে মনে হয়। তো আমিও সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আমার তো ভীষণই ভীষণই ভালো লাগছিল। এই পুকুরটাতে পানা ভরে গেছে পুরো। তো আবার এখানে একটা কি সুন্দর সামনেই মনসা মন্দির। তো মায়ের মন্দিরের ভিডিও একটু করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা বলো কেমন লাগলো আমার ভিডিওটা। তো আর বেশি কথা বাড়াবো না, এই ভিডিওটা এই পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব খুব সাবধানে থেকো। তো আমরা এবার ফিরে যাচ্ছি আবার আমাদের যেখানে পিকনিক করছি সেখানেই ফিরে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।